আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরে কোরআন খতম ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল মাতৃসেবা হাসপাতাল প্রাইভেট। বুধবার এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে হাসপাতালের শুভ উদ্বোধন উপলক্ষে হাসপাতাল প্রাঙ্গণে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলার আলেম সমাজের গৌরব বিশিষ্ট আলেম মাওলানা মোহাম্মদ হারুন আল মাদানী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রহমান তুহিন চৌধুরী। অনুষ্ঠানের সঞ্চালনা করেন ডাক্তার কামালুর রহিম সমর। আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তারা বলেন, মাতৃসেবা হাসপাতাল প্রাইভেট আধুনিক চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে সাধারণ মানুষের আস্থা অর্জন করবে। উন্নত স্বাস্থ্যসেবা ও মানবিক মূল্যবোধকে সামনে রেখে হাসপাতালটি এগিয়ে যাবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। দোয়া মাহফিলে অতিথিরা হাসপাতালের সফলতা কামনা করেন এবং জেলার জনগণের জন্য এটি একটি উল্লেখযোগ্য স্বাস্থ্যসেবা কেন্দ্র হিসেবে গড়ে উঠবে বলে মত প্রকাশ করেন।
يوقدون عليه في النار ابتغاء حلية أو متاع زبد مثله، فأما الزبد فيذهب جفاء وأما ما ينفع الناس فيمكث في الأرض كذلك يضرب الله الحق والباطل. وقال عليه الصلاة والسلام خير الناس من ينفع الناس. আজকে মাতৃসেবা হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত এই প্রতিষ্ঠানের সম্মানিত ডাইরেক্টর বৃন্দ এবং চেয়ার হোল্ডার বৃন্দ, অন্যান্য সুধীবৃন্দ, ওলামায়ে কেরাম, আজকে দোয়ার অনুষ্ঠান, এখানে অন্যান্য দোয়ার অনুষ্ঠানে কিছু বলার কথা বলা হয় না, এখানে বলাও হয় না। ওনারা যেহেতু কিছু বলার জন্য অনুরোধ করেছেন, এটা আমাদের সকলের জন্য দরকার। সেটা হলো, আমি যে আয়াতটা পড়ছি, আয়াতটা সূরা রাদ। আল্লাহ তাআলা বলতেছেন, বৃষ্টি যখন আসে, বৃষ্টির পানির সাথে কিছু ময়লা ভাসে, অনেক সময় ময়লার নিচে কিছু ধান ফসল এগুলি চাপা পড়ে থাকে। ঠিক এরকম যখন ভাত রান্না করে বা কিছু জাল দেয়, তো ফেনা উপরে ভাসে। আল্লাহ তাআলা বলেন যেটা ফেনা, এটা চলে যায়, ময়লা ভেসে চলে যায়, এক সময় জ্বালানি হয়, কিন্তু যেটা উপকারে আসে সেটা স্থায়ী হয়। এখানে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে যে উপকারী জিনিস যেটা, সেটা স্থায়িত্ব আছে, যেটা চাকচিক্য আছে ওটা স্থায়িত্ব আছে। এই জন্য মাতৃসেবা এই প্রতিষ্ঠান যেভাবে নাম মাতৃসেবা, আমাদের
শরীক হওয়ার জন্য। পাশাপাশি আগামী দিনে মাতৃসেবা হাসপাতাল একটু ব্যতিক্রমতার সাথে তাদের কার্যক্রম পরিচালনা করবে এই প্রত্যাশা রাখছি। আমরা চাচ্ছি এটি মধ্যবিত্তের হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠিত করতে, অর্থাৎ এর সেবা যে মূল্য সেটা যেন আমাদের সকলের নাগালের মধ্যে থাকে। আমরা সেইভাবে এই প্রতিষ্ঠানটিকে সকলের জন্য উন্মুক্ত রাখতে চাচ্ছি। তো আমাদের জন্য আমাদের আলেমে দ্বীনরা আছেন, তারা দোয়া করবেন এবং আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের গতি, আমাদের পথ না হারাই, সেইভাবে দোয়া করবেন যেন আমরা টিকে থাকতে পারি।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।